কালকে রাত্রে একটা নিউজ দেখছিলাম, আর নিউজের থেকেও বড় ধুরন্ধর তো এই কাকায়। এই পাতিটার ভিতরে বালু ঢুকাইয়া ওয়েট বাড়াইতেছে। চিন্তা করেন কত বড় ধুরন্ধর হইলে এমন কাজ হয়। আমি এতক্ষণ দাঁড়াই দাঁড়াই ওই জায়গায় দেখতেছিলাম যে উনি করতেছে নাকি। আমি ভাবছিলাম মনে হয় এটা ভিজা গেছে এই জন্য শুকাইতেছে বালু দিয়ে। পরে দেখলাম না, টাকাই টাকাই বালি পড়তেছে, একটু বালি দেয় আবার ভিতরে ঢুকায়, মানে ঝাঁকি দিয়া ওই বালিটারে পুরোপুরি মানে আরও বেশি যাতে ঢুকানো যায় ওরকম ই করতেছে, রিফিল করতেছে বারবার। পরে বুঝলাম যে আসল কাহিনীটা কি। আসল কাহিনী হচ্ছে ওটার ওয়েট বাড়াইতেছে। আর কালকে রাত্রে যে নিউজটা দেখলাম, কিছুদিন আগে আমার একজন বলতেছে যে ভাই দেশের বাইরে চলে যাইতেছি। আমি ভাবলাম, আমি পরে জিজ্ঞাসা করলাম কি করবেন যে, বলতেছে গাড়ি চালাবো, ইন্টারন্যাশনাল লাইসেন্স করতে দিছি, সরকারিভাবে পাইতেছি না, তো মতিঝিলের একজনের তাদের ডুপ্লিকেট নিয়ে যাইব। আমি বললাম বলেন কি, ডুপ্লিকেট নিয়ে যাইবেন ধরবে না? কর না, এটা বিদেশে গেলে আর ভেরিফাই করতে পারে না। আমি কই বলে কি, আমার যেহেতু জানা নেই আমি আর কিছু বলি নাই ওনারে। কিন্তু কালকে নিউজে দেখলাম একজনে শুধু এই ডুপ্লিকেট লাইসেন্স দিয়ে সে কোটিপতি হয়ে গেছে। ওনারে ধরছে, কারণ সব জায়গায় তো আর ওইরকম হয় না যে ভেরিফাই করতে পারে না, কিছু কিছু জায়গায় হয়তো বা ভেরিফাই করতেও পারে, কিন্তু উনি তো দেশে গণহারে, আর ওনার লাইসেন্স নিয়ে অনেকেই হয়তো বা ঝামেলায় পড়ছে, যার কারণে ওনারা কমপ্লেন করছে, কমপ্লেন করতে করতে হয়তো বা অনেকগুলো করার পরে উনি ধরা পড়ছে। এই হচ্ছে অবস্থা মোটামুটি। মেন রোডে উঠবো না, গলি দিয়ে যাই। মোটামুটি সব দুর্নীতিবাজে ভরপুর এই দেশে। ওনার কাছে হয়তো বা একটা গ্রিল বানাইতে দিছে বা কিছু বানাইতে দিছে, উনি সেই জিনিসটার বালি ভইরা ওয়েট বাড়াইতেছে। চিন্তা করেন কত বড় দুর্নীতিবাজ উনি, কত বড় মুনাফিক। ওইটা হালকা জিনিসটার ওয়েট বাড়াইতেছে। হয়তো বা লোহার কেজি দিবে আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, আরও বেশি হয়তো বা লোহার কেজি। ওই লোহার কেজিটারে উনি বালি ভইরা ওয়েট বাড়াইতেছে। যদি আধা কেজি ওয়েট বাড়ায় তো ওনার মনে করেন পঞ্চাশ ষাট টাকা বাড়িয়ে গেল। এই হচ্ছে অবস্থা। এখন হয়তো বা একশো টাকার বেশি কেজি, আমি শিওর জানি না। যাই হোক, উনি যদি টোটালে মনে করেন ওরকম দশ কেজি বাড়ায়, ওনার এক হাজার টাকা বাইরে গেছে। কারণ ওরকম ফাঁপা অনেক জিনিসই দেবে একটা গ্রিল বানাইতে গেলে বা একটা দরজা বানাইতে গেলে, যেখানে উনি এইভাবেই কাজকর্ম করেন। কাকে বিশ্বাস করবেন বলেন এই দেশে? ঠকবাজে ভরপুর এই দেশ।